Assalamualaikum, আমি Designer Shiraj. তো AutoCAD two thousand seven pattern cutting Bangla টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আজকের আলোচনার বিষয়বস্তু হলো ফ্ল্যাপ এবং আদার্স প্যাটার্ন তৈরি, পার্ট নম্বর সেভেন। আজকের পার্ট নম্বর সেভেনের আলোচ্য বিষয় থাকবে এই যে দেখছেন ফ্ল্যাপ, এই ফ্ল্যাপের লেদার কিভাবে কাটতে হয়, ড্রয়িং করতে হয় এবং এই ফ্ল্যাপের আদার্স প্যাটার্ন যেগুলা, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা আশা করছি এখান থেকে বেনিফিট পাচ্ছেন ইনশাআল্লাহ। আর যারা নতুন দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ডে বাই ডে যেভাবে করে টেকনোলজির ডেভেলপমেন্ট হচ্ছে, এই ক্ষেত্রে আপনার দরকার এগুলো শিক্ষা নেওয়া। দেখুন, আপনি একজন ডিজাইনার, তো হাতে প্যাটার্ন কাটেন, এই হাতে প্যাটার্ন কাটা কিন্তু আগামী দশ বছরের মধ্যে থাকবে না বাংলাদেশে। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এই ড্রয়িং শিখতে হবে, অটোক্যাড প্ল্যাটফর্ম শিখতে হবে, প্লুটরে pattern cutting শিখতে হবে। সুতরাং আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনার মোবাইলে এই ভিডিওগুলো দেখে দেখে আপনি এখান থেকে একটা ধারণা নিতে পারেন। যদিও আপনার বাসায় কম্পিউটার না থাকে, তাহলে আপনি এখান থেকে ধারণা নিতে পারেন। আশা করছি শিখতে পারবেন। তো চলুন অটোক্যাডের ইন্টারফেসে যাই। দেখুন, আমার প্রতিদিনের টিউটোরিয়ালগুলো এখানে সাজানো আছে। আজকে সপ্তমতম পার্টে আপনাদেরকে দেখাবো যে ফ্ল্যাপের কিভাবে করে, এই যে ফ্ল্যাপের এই লেদারগুলো কিভাবে আমরা কাটি, ড্রয়িং করি। তো এখানে আমার যে ফ্ল্যাপটি গত ভিডিওতে আমি ড্রয়িং করেছিলাম মাস্টার প্যাটার্ন, সেই প্যাটার্নটি আমি এখান থেকে নিয়ে কপি করব। যেহেতু এরপর বেসিস করে আমি আদার্স প্যাটার্নগুলো কাটবো, সুতরাং এটাকে কপি করে নিয়ে নিয়েই আমি করব। তো আমি প্রথমত সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি এখান থেকে কপি অপশান নিব, এই যে কপি অপশান, ওকে। এখানে আমি কপিতে ক্লিক করব, সিলেক্ট করব, সিলেক্ট করে আমি কপিতে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে ক্লিক করে ধরে নিয়ে এসে এদিকে ক্লিক করে এখানে ইন্টার দিব। এই যে এখন হয়েছে।
তো আমি এটা কপি করলাম এই কারণে যে আমি এই কপির মাধ্যমে আমি আদার্স প্যাটার্নগুলো কাটবো। ওকে, যেমন আমরা করে থাকি অনেক সময় আমরা মাস্টার প্যাটার্নকে ট্রেস করে কিন্তু আদার্স প্যাটার্নগুলো বের করে থাকি। সেম এখানেও এরকম যে আপনার প্যাটার্নকে ওই অন্য ড্রয়িংকে কপি করে আদার্স প্যাটার্নগুলো ড্রয়িং করা। ওকে, তো আমি দেখুন এখানে আমি এটা ডিলিট করে দেব, এই মেজারমেন্টগুলো আমার দরকার নাই। ওকে, ড্রয়িংগুলো এই মেজারমেন্টগুলো আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পরে কাজের স্বার্থে তো এই ক্ষেত্রে আমি কি করব, আমি এই ক্ষেত্রে আমি এখানে প্রথমত আমরা একটু ওয়ালেটটা দেখি। আমার এই যে ফ্লাপটা দেখছেন, এই ফ্লাপটা কিন্তু আমার নিচে আন্ডার লেগেছে, তাই না? শেপ হয়ে নিচে এক সিএম আন্ডার লেগেছে। তো সেই ক্ষেত্রে আমি এখানে আমি এখান থেকে এক সিএম আন্ডারলে রাখবো। তো আমি কিবোর্ড থেকে অফসেট করব, ও লিখে ইন্টার, তারপর আমি লিখব থ্রোর অপশান লিখব এক সিএম মানে দশ মিলি লিখে ইন্টার দিব। দেওয়ার পরে আমি এটাকে এই লাইনটাকে ধরে নিচের দিক নিয়ে অফসেট করলাম। ওকে, অফসেট করার পরে কি করব, আমি নিচেরটুকু ডিলিট করে দিব, মানে ট্রিম করে ফেলবো। তো কম্পিউটার থেকে কিবোর্ড থেকে আমি টি আর লিখে ডাবল ইন্টার দিয়ে আমি এটাকে এটা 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 দিয়ে আমি এটুকু সম্পূর্ণ সিলেক্ট করে আমি ডিলিট দিয়ে দেবো। ওকে, তো আমার এটা কিন্তু ফ্লাপের একটা অংশ হয়ে গেল নেট। এখন আমি কি করতে পারি, আমি দেখুন এই অংশটা কিন্তু জয়েন্ট নাই। দেখুন আমি এখানে ধরছি, এখানে এটুকু জ্বলে উঠছে, এখানে ধরছি ওটুকু জ্বলে উঠছে, এখানে ধরছি, তার মানে আমার এই ফ্লাপটা ভাঙা ভাঙা অবস্থায় আছে। তো সেই ক্ষেত্রে একে আমাকে একত্রিত করতে হবে আগে। তো একত্রিত করতে হলে আমাকে কি করতে হবে, আমাকে যেতে হবে মডিফাই অপশানে। মডিফাই অপশানে ক্লিক করে আমাকে অবজেক্টে আসতে হবে। অবজেক্টে এসে ডান দিকে এসে এই যে পলিলাইন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি যে যে বাহুগুলোকে আমি জয়েন করব সেই সেই বাহুগুলোকে আমি ক্লিক করব। প্রথমত একটা বাহুকে ক্লিক করার পরে একটা ওয়ার্ড আসবে যে do we want to turn it to one, আমি এখানে ইন্টার দিব, ইয়েস। দেওয়ার পরে আমি এখানে এই যে জয়েন অপশান আসবে, আসার পরে জয়েনে ক্লিক করব। করে এখানে ক্লিক করলাম, আমার যে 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 আমার লাইনগুলো আমি জয়েন করব সেই সেই লাইনগুলোকে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, করে এখন আমি এখানে ডবল ইন্টার দেবো, ইন্টার ইন্টার দেওয়ার পর দেখুন এখন কিন্তু এখন ধরার সঙ্গে সম্পূর্ণটা জ্বলে উঠেছে, রাইট? তো আমার এখানে জয়েন হয়ে গেল। এখন আমাকে দেখুন আমার এই ফ্লাপটার কিন্তু চতুর্দিকে ফোল্ডিং অ্যালাউন্স আছে। ওকে, আমি পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম যে এই ধরনের ফোল্ডিং, যে ফোল্ডিংয়ের ফোল্ডিং অপশানে সুইং থাকবে সেই ফোল্ডিং অপশান অবশ্যই এইট মিলি নিতে হবে। তো সুতরাং এখানে যেহেতু ফোল্ডিংয়ে সুইং আছে, এখানেও আমার এইট মিলি নিতে হবে। তো আমি এই ক্ষেত্রে এটাকে আমি অফসেট করে এইট মিলি অ্যালাউন্স নিব। ওকে, তো সেক্ষেত্রে কিবোর্ড থেকে ও লিখে ইন্টার, এইট মিলি ইন্টার লিখে আমি এখানে ক্লিক করে জাস্ট উপর দিকে টান দিয়ে ছেড়ে দেবো। দেখুন আমার কিন্তু এইট মিলি অ্যালাউন্স এসে গেছে। এখন আমার এখানে জয়েন করে দিতে হবে, এক্সটেন্ড করে দিয়ে জয়েন করে দিতে হবে। ওকে, তো আমি সেই ক্ষেত্রে ই এক্স লিখে ডাবল ইন্টার দিয়ে আমি এখানে আমি এক্সটেন্ড করে দিলাম। ওকে, দিয়ে আমি কি করব, এই অংশটুকু আর এই অংশটুকু ট্রিম করে ফেলবো। তার আগে আমি একটু ক্লিয়ার করে নিই ফ্লাপের ক্ষেত্রে। দেখুন এই ফ্লাপটা কিন্তু এদিকে নিচে গেছে, নিচে যে এখানে কিন্তু ফোল্ডিং আছে, ফোল্ডিং অপশানটা যাতে মোটা না হয়ে যায় সেই ক্ষেত্রে এখানে একটা ক্রস কাট দিতে হয়। হ্যাঁ, এই ক্রসিং কাটটা আমি দিব। তো দেখুন এখানে যেন মোটা না হয়ে যায়, ওকে, সেক্ষেত্রে এখানে আমি একটা ক্রস কাট দিব। তো ক্রস কাট দেওয়ার জন্য আমাকে এখান থেকে লাইন কমান্ড নিব। লাইন কমান্ড নিয়ে আমি এখানে ধরে এদিকে ধরে এখানে জয়েন করে দেব, দিয়ে ডাবল ইন্টার দিয়ে আমি বের হয়ে আসবো। তো দেখুন এখানে এখন আমি যদি ক্লিয়ার করি, টি আর লিখে ডাবল ইন্টার দিয়ে এখানে ক্লিয়ার করলাম, আমি এখানে ক্লিয়ার করলাম। করার পরে আপনি যদি এখানেও ক্রস কাট দিতে চান তাহলে ভালো হবে। লাইক এখান থেকে লাইন নিয়ে আমি এখানে ধরে এখানে ক্রস কাট দিয়ে দিলাম, তাহলে আমার কি হবে, আমার এখানে ফোল্ডিং অ্যালাউন্সটা একটু সুবিধায় অবস্থায় যাবে। ওকে, তো এই হলো আমার ফ্লাপের আমার ফ্লাপের লেদার। তার মানে এই যে আমার ফ্লাপের যে লেদারটা, এই লেদারটা কিন্তু এখানে আমার ড্রয়িং করা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। আর এটুকু হলো ওই কাটিং অ্যালাউন্স, যে আমার নেট কাট অ্যালাউন্স। ওকে, তো এখন যদি আমি ফ্লাপের মধ্যে মনে করেন এই ফ্লাপের মধ্যে কি আছে, এই ফ্লাপের মধ্যে আছে একটা ফোম আছে এবং এই ফ্লাপের এখান থেকে এই পর্যন্ত একটা রাবুস আছে, রাবুস বা শক্ত টাইপের কোনো জিনিস দিতে হয়। তার কারণ এখানে একটা স্ন্যাপ বাটন আছে, আপনি যদি এখানে শক্ত কোনো জিনিস না দেন সেই ক্ষেত্রে এই লেদারের উপরে একটা ইমপ্রেস আসবে, যেটাতে আপনার ফ্লাপটাকে খারাপ দেখাবে। এখানে তলে যে স্ন্যাপ বাটন, এখানে যখন আপনি আঙ্গুল রেখে যখন আপনি প্রেস করবেন বাটন লাগানোর জন্য, তখন অটোমেটিক এখানে দাগ আসবে, এখানে ক্লায়েন্ট আপনাকে ওয়ালেটটি নিবে না, পছন্দ করবে না। সেক্ষেত্রে এর মধ্যে একটা অবশ্যই রাবুস দিবেন এবং এর মধ্যে একটা ফোম দিবেন, সেটা হতে পারে স্পঞ্জ ফোম অথবা পিপি ফোম। চাইলে one M M P P foam দিবেন, চাইলে two M M sponge foam দিবেন। সেই ক্ষেত্রে আপনার সুন্দর হবে ফ্ল্যাপটা, এরকম ফ্লাপি অবস্থায় থাকবে এবং দীর্ঘদিন ইউজ করার পরও এখানে কোনো বাটন ইমপ্রেস আসবে না। তো এটা আমরা দিয়ে এটার মধ্যে যে এটার মধ্যে আমরা সেই প্যাটার্নটা ড্রয়িং করব। তো দেখুন একবার ইজি জিনিস, এই যে অটোক্যাড, এই যে আমরা টেকনোলজি, টেকনোলজিতে কি করে, টেকনোলজিতে আপনার সময় বাঁচায় দেয়। দেখুন একটা ফ্লাপ আমি কত সুন্দর কত তাড়াতাড়ি কেটে ফেললাম, ড্রয়িং করে ফেললাম, এবং এই ফ্লাপটা এই যে কর্নারগুলো দেখছেন, এই কর্নারগুলো কিন্তু hundred percent accurate, hundred percent এই কর্নার আর এই কর্নার হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট। এবং এটা দিয়ে আপনি হাতে যখন কাটতেন তখন হয়তোবা এই কর্নার থেকে এই কর্নার সামান্য একটু ঝামেলা হলেও হতে পারত। হ্যাঁ, তো আবার কি হতো, সাপোজ মনে করেন এইটা কাটতে যে কাটিং ম্যান কেটে ফেলেছে, প্যাটার্নটা আপনাকে আবারও কাটতে হতো হাতে। আর আপনি যদি অটোক্যাডে ড্রয়িং করা শিখেন তাহলে আপনি এখান থেকে যতবারই কেটে ফেলুক এখান থেকে কপি করে করে আপনি দিতে হবেন। বিশেষ করে বেশি হ্যাসেল হয় যখন প্যাটার্ন নাইফে দেওয়া হয়। যারা আমরা প্যাটার্ন নাইফে দিই, যে প্রত্যেক ডিজাইনারই তো নাইফে দেয়, কিন্তু এটা যে কত কষ্টকর প্যাটার্ন কারেকশন করা, প্যাটার্নে জয়েন দেওয়া, ভেরি ডিফিকাল্ট, ভেরি মানে খুবই কষ্ট লাগে তখন। তো আমরা এইটা থেকে বাঁচতে পারি, টেকনোলজির ইমপ্রুভমেন্টের কারণে আমরা এত কষ্ট থেকে আমরা কিন্তু বাঁচতে পারি। তো যাই হোক, এত কিছু কথা বলার একটাই উদ্দেশ্য যে আপনারা টেকনোলজি শিখেন, আশা করি আপনাদের ক্যারিয়ার ডেভেলপ হবে। তো দেখুন এখন আমি রিইনফোর্সমেন্টের প্যাটার্নটা কত তাড়াতাড়ি ডেভেলপ করি। জাস্ট আমি এটাকে এখান থেকে নিয়ে এসে কপি করব, সিলেক্ট করে আমি এখানে কপিতে ক্লিক করে আমি নিচে একটা কপি করে নিয়ে আসলাম। দেখুন নিয়ে এসে এখানে ক্লিক করে এন্টার দিলাম, দেওয়ার পর আমার আরেকটা কপি হলো। জাস্ট আমি এখন কি করব, ট্রিম করব, টি আর লিখে ডাবল এন্টার দিয়ে এটুকু এটুকু কেটে ফেলবো। কেটে ফেলে বাকি অংশগুলো আমি ডিলিট করে দিব। দেখুন ডিলেট ডিলেট, আমি সিলেক্ট করে ডিলিট করছি। কত সহজে কিন্তু আমার একটা রিইনফোর্সমেন্টের প্যাটার্ন হয়ে গেল। এটা লেদারের প্যাটার্ন, এটা হলো আমার রাবুসের প্যাটার্ন এবং ফোমের প্যাটার্ন। তো সেই ক্ষেত্রে কতটা সহজ হয়ে গেল। ওকে, এখন কিসের প্যাটার্ন থাকতে পারে? এখন ফ্লাফের সাথে জড়িত আছে, এখানে গাজেট আছে, এখানে গাজেট আছে এবং এই প্যাটার্নটা। তো এই প্যাটার্নটা আপনি কিভাবে বের করবেন? দেখুন ভেরি ইজি। এই প্যাটার্নটা আপনি যদি বের করতে চান, এই যে কয়েন পকেটের যে প্যাটার্নটা, এটা যদি বের করতে চান আপনাকে জাস্ট দেখুন এটাকে কপি করুন, এটাকে সিলেক্ট করে কপিতে ক্লিক করে এখানে নিয়ে এসে আপনি এখানে কপি করুন। কপি করার পরে জাস্ট আপনি কি করবেন, টি আর লিখে ডাবল ইন্টার, এটা কেটে ফেলুন। এখানে নেটটা পেয়ে যাব আমি, নেট। ওকে, এখন আমি একটু ডিলিট করে দিব। দেখুন কত ইজিতে আমি করতেছি। দেখুন এই ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়া, এটা কিন্তু কি হলো, এটা হলো আমার এই যে পকেটটা, এই পকেটটার যে ভিতরে যে আমরা একটা রিইনফোর্সমেন্ট দিই, লাইক পিভিসি, হার্ড পিভিসি দিতে পারি, অথবা এখানে আমরা পাতলা থ্রি এম এম এর রাবুস ইউজ করতে পারি। হ্যাঁ, তো সেই রাবুসের প্যাটার্নটা কিন্তু এখানে হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আমার এই প্যাটার্নটা করতে আমার কত সহজে আমি করে ফেললাম। ওকে, তারপর এখন আমি কি করি, এখানে আমি চাইলে এটার মিডিল করে এখানে ক্লিক, লাইন ক্লিক করে আপনি এখানে নিয়ে ক্লিক করুন, এবং এখান থেকে আপনি চাইলে ও ইন্টার দিয়ে আঠারো মিলি ইন্টার দিয়ে আপনি এই লাইনটাকে অফসেট করুন, করে আপনি এখান থেকে এই যে এখান থেকে সার্কেল, সার্কেলে ক্লিক করে আপনি জাস্ট এখানে ধরে এখানে টু দিয়ে ডাবল ইন্টার দেন। এই যে একটা মার্ক হলো, এই মার্কটা কি? এটা স্ন্যাপ বাটন মার্ক। তার মানে আপনি এখানে স্ন্যাপ বাটন মার্ক নিলেন। ওকে, এখন আপনি আর কি করবেন, তাহলে আমার এই ফ্ল্যাপের এই যে স্ন্যাপ বাটন আছে এখানে, এই স্ন্যাপ বাটনের এখানে লাগানো, এখানে একটা মার্ক দরকার হয়, সেই মার্কটা আপনি নেটে দিয়ে দিলেন, মানে ম্যাটেরিয়ালের উপর দিয়ে দিলেন। এইবার আপনি এখন জাস্ট এটাকে কপি করেন, সিলেক্ট করে কপিতে ক্লিক করুন, করে উপরে একটা নিয়ে এসে কপি করে ছেড়ে দিন। এখন এটাকে জাস্ট আপনি এদিকে ফোল্ডিং অ্যালাউন্স, এদিকে ফোল্ডিং অ্যালাউন্স দিবেন। লাইক আপনার এই যে এই যে পোর্শনটা, এই যে কয়েন পকেটটা, এদিকে কিন্তু ফোল্ডিং অ্যালাউন্স আছে, এদিকেও ফোল্ডিং অ্যালাউন্স আছে। তো সেই ক্ষেত্রে আমার এটাও আমি জাস্ট কিবোর্ড থেকে ও লিখে ইন্টার, এইট মিলি লিখে ইন্টার দিয়ে আমি এদিকে একটা ফোল্ডিং অ্যালাউন্স, এদিকে একটা ফোল্ডিং অ্যালাউন্স দিয়ে আমি এখানে এক্সটেন্ড করে দেব। ই এক্স লিখে double enter, extend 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 extend. Okay, folding allowance আমার হয়ে গেল। এখন আমি কি করব, জাস্ট আমি এইখানে উপরে একটা ফোল্ডিং অ্যালাউন্স দিব। তো সেই ক্ষেত্রে যেহেতু আমার উপরের ফ্লাপের অংশে কোনো সেলাই নাই, সুতরাং এই ফোল্ডিং অ্যালাউন্স আমার অবশ্যই সিক্স মিলি হতে হবে। তাহলে আমি আবার অফসেট করব, ও লিখে ইন্টার দিয়ে সিক্স মিলি ইন্টার দিয়ে আমি এখানে একটা লাইন নিব। লাইন নিয়ে আমি এই দুটো ডাকরে আমি এক্সটেন্ড করব। ই এক্স লিখে ডাবল ইন্টার, এখানে এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড দিয়ে আমি এই লাইনটাকে আমি আবার অফসেট করব থ্রি এমএতে ক্রস কাট দেওয়ার জন্য। ও লিখে ইন্টার দিয়ে থ্রি মিলি ইন্টার দিয়ে আমি এটাকে অফসেট করব, এটাকে অফসেট করব। অফসেট করে জাস্ট আমি এখানে একটা ক্রস কাট দিয়ে দেব। এখানে ধরে এখানে ক্রস কাট দিলাম, আবার লাইন কমান্ড নিলাম, নিয়ে এখানে ধরে এখানে ক্রস কাট দিলাম, দিয়ে অতিরিক্ত অংশ আমি ট্রিম করব। টি আর লিখে ডাবল ইন্টার, এখানে ট্রিম, এখানে ট্রিম, এখানে এখানে ট্রিম করে আমি যদি এই দাগগুলো ডিলিট করে ফেলি, এই দাগগুলো ডিলিট করে ফেলি, দেখুন কত এক্সিলেন্ট একটা লেদারের প্যাটার্ন হয়ে গেল। এখন আমার এই নিচে আমি থ্রি মিলি জয়েন করে দেবো, যেহেতু আমার এটা নেট কাট। ও লিখে ইন্টার দিয়ে থ্রি মিলি ইন্টার দিয়ে আমি এখানে থ্রি মিলি অফসেট করে এখানে আমি এক্সটেন্ড করে দেবো। ই এক্স লিখে ডাবল ইন্টার দিয়ে এখানে এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড। ওকে, তাহলে আমার কতটুকুর মধ্যে হয়ে গেল ফ্লাপ, তার ম্যাটেরিয়ালের প্যাটার্ন এবং তার লেদারের প্যাটার্ন এবং তার ম্যাটেরিয়ালের প্যাটার্ন। কত ইজি টেকনোলজি, কত ইজি। আপনাদের বাসায় কম্পিউটার না থাকলে আপনারা জাস্ট ভিডিওগুলো দেখতে থাকেন। অ্যাট the time একটা কম্পিউটারের দাম কত? সাপোজ তিরিশ হাজার টাকা দামের কম্পিউটারে আপনি এই সফটওয়্যার ইনস্টল করে ইজি ড্রয়িং করতে পারবেন। এখন তো পনেরো হাজার টাকায় পিসি পাওয়া যায়। আপনি একটা পিসি কিনবেন, আপনি একটা ডিজাইনার, এখন আপনি যদি পনেরো হাজার টাকা দিয়ে একটা পিসি না কিনতে পারেন তাহলে দুঃখের কোনো শেষ নাই। কারণ আগামী দশ বছরের মধ্যে হাতে pattern cutting থাকবে না ভাই, আপনাকে এখান থেকে শিখতে হবে। আর বাংলাদেশে এই সর্বপ্রথম এই প্ল্যাটফর্মে আমি অটোক্যাডের মাধ্যমে মানে প্যাটার্ন ড্রয়িং শেখাচ্ছি, সুতরাং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্যাট ফ্লাপের সাথে রিলেটেড আমার এটার প্যাটার্ন হয়ে গেল, এটার প্যাটার্ন হয়ে গেল। এখন গাজেটের প্যাটার্ন, এই গাজেটের প্যাটার্ন আমি পরে দেখাবো, কারণ এখন দেখালে টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে। অন্য এক সময় দেখাবো এই গাসেট এবং এই মিডিলের প্যাটার্নটা। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।